এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনাম একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কুল, হে নবী আপনি জাতিকে জানিয়ে দেন, কুল ইন্না সালাতি, আমার সালাত, ওয়া নুসুকি, আমার নুসুক, আমার কুরবানি, আমার হজ, আমার যাকাত, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, আমার ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, জীবন মরণ, যা কিছু আছে লিল্লাহি রাব্বিল আলামিন, কার জন্য?
আপনি জাতিকে জানিয়ে দেন, কুল ইন্না সালাতি, আমার সালাত, ওয়া নুসুকি, আমার নুসুক, আমার কুরবানি, আমার হজ, আমার যাকাত, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, আমার ব্যবসা বাণিজ্য, আমার জীবন মরণ, যা কিছু আছে লিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে কোন, জোরে বলেন কার জন্য?
কার জন্য? জোরে কোন, জোরে বলেন কার জন্য?
একমাত্র আল্লাহর জন্য।
একমাত্র আল্লাহর জন্য।
আমার জীবন মরণ, আমার ব্যবসা বাণিজ্য, আমি যে ব্যবসা করব সেটাও আল্লাহর জন্য হতে হবে।
আমার জীবন মরণ, আমার ব্যবসা বাণিজ্য, আমি যে ব্যবসা করব সেটাও আল্লাহর জন্য হতে হবে।
আমি যে স্ত্রীকে মহাব্বত করব সেটাও আল্লাহর জন্য হতে হবে।
আমি যে স্ত্রীকে মহাব্বত করব সেটাও আল্লাহর জন্য হতে হবে।
আমি যে আমার সন্তানকে লালন পালন করব, মহাব্বত করব, সেটাও আল্লাহর জন্য হতে হবে।
আমি যে আমার সন্তানকে লালন পালন করব, মহাব্বত করব, সেটাও আল্লাহর জন্য হতে হবে।
এই জন্য আল্লাহর ভালোবাসা দিতে গিয়া যদি স্ত্রী প্রতিবন্ধক হয়ে যায়, আল্লাহ বলেন তোমার স্ত্রীকে তুমি পরিত্যাগ করো, আল্লাহর ভালোবাসা আল্লাহর ভালোবাসা তুমি সেখানে সেখানে তুমি আল্লাহর ভালোবাসাকে তুমি অগ্রাধিকার দাও।
এই জন্য আল্লাহর ভালোবাসা দিতে গিয়া যদি স্ত্রী প্রতিবন্ধক হয়ে যায়, আল্লাহ বলেন তোমার স্ত্রীকে তুমি পরিত্যাগ করো, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা তুমি সেখানে সেখানে তুমি আল্লাহর ভালোবাসাকে তুমি অগ্রাধিকার দাও।
সন্তান যদি আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত, আল্লাহর আইন, আল্লাহর আল্লাহর সমস্ত নিয়ম কানুন মানতে গিয়ে যদি সন্তান প্রতিবন্ধক হয়ে যায়, তাহলে সন্তানকে পরিত্যাগ করতে হবে, তারপরেও আল্লাহর ভালোবাসা ছাড়া যাবে।
সন্তান যদি আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত, আল্লাহর আইন, আল্লাহর আল্লাহর সমস্ত নিয়ম কানুন মানতে গিয়ে যদি সন্তান প্রতিবন্ধক হয়ে যায়, তাহলে সন্তানকে পরিত্যাগ করতে হবে, তারপরে আল্লাহর ভালোবাসা ছাড়া।
তাহলে সব কাজ, মুমিনের প্রত্যেকটা কাজই ইবাদত হবে।
তাহলে সব কাজ মুমিনের প্রত্যেকটা কাজই ইবাদত হবে।
প্রত্যেকটা কাজই কি হবে?
প্রত্যেকটা কাজই কি হবে?
ইবাদত হবে।
ইবাদত।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যা কিছু বানিয়েছেন সবকিছু ইল্লা লিয়াবুদুন, তার গোলামি করার জন্য।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু বানিয়েছেন সবকিছু ইল্লা লিয়াবুদুন, তার গোলামি করার জন্য।
কার গোলাম?
কার গোলাম?
আমরা সকলেই কার গোলাম?
আমরা সকলেই কার গোলাম?
এই পরিচয়টা আপনি পাবেন।
এই পরিচয়টা আপনি পাবেন।
আমরা প্রত্যেকটা সালাতের প্রত্যেকটা রাকাতের ভিতরে একটা সূরা পাঠ করি, সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা।
আমরা প্রত্যেকটা সালাতের প্রত্যেকটা রাকাতের ভিতরে একটা সূরা পাঠ করি, সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা।
এই সূরার নাম কি?
এই সূরার নাম কি?
সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে আমার সাথে আর রবের সাথে কি পরিচয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন।
সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে আমার সাথে আর রবের সাথে কি পরিচয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমি আর আপনি ঘোষণা করতেছি, ও আমার আল্লাহ, আমার আর তোমার সাথে পরিচয় হচ্ছে, আমি হলাম তোমার গোলাম, তুমি হলা আমার রব।
আমি আর আপনি ঘোষণা করতেছি, ও আমার আল্লাহ, আমার আর তোমার সাথে পরিচয় হচ্ছে, আমি হলাম তোমার গোলাম, তুমি হলা আমার রব, আমার রব।
আমরা কার গোলাম?
আমরা কার গোলাম?
জোরে বলেন, জোরে বলেন, আমরা কার গোলাম?
জোরে বলেন, জোরে বলেন, আমরা কার গোলাম?
নাকি আমরা খাজা বাবার গোলাম, ল্যাংটা বাবা?
নাকি আমরা খাজা বাবার গোলাম, ল্যাংটা বাবা?
কত বাবা যে এখন বের হয়েছে তার কোনো হিসাব নাই, ঠিক কিনা?
কত বাবা যে এখন বের হয়েছে তার কোনো হিসাব নাই, ঠিক কিনা?
জোরে বলেন।
জোরে।
আমরা কোনো খাজা বাবার গোলাম না, আমরা কোনো ল্যাংটা বাবার গোলাম না।
আমরা কোনো খাজা বাবার গোলাম না, আমরা কোনো ল্যাংটা বাবার গোলাম না।
আমি আর আপনি ঘোষণা করলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার গোলাম।
আমি আর আপনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার গোলাম।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের প্রশ্ন, তুমি কি আমাকে চিনতে পারতেছো না?
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রশ্ন, তুমি কি আমাকে চিনতে পারতেছো না?
আমি হলাম তোমার গোলাম, তুমি হলা আমার রব।
আমি হলাম তোমার গোলাম, তুমি হলা আমার রব।
আমি একমাত্র তোমারই গোলামি করি।
আমি একমাত্র তোমারই গোলামি করি।
আমরা সবাই কার গোলাম?
আমরা সবাই গোলাম?
এই জন্য নবী রসুল ওলিয়া উলিয়া যা কিছু আছে সবাই কার গোলাম?
এই জন্য নবী রসুল উলিয়া উলিয়া যা কিছু আছে সবাই কার গোলাম?
রসুলটা পর্যন্ত, নবীরা পর্যন্ত কার গোলাম?
রসুলরা পর্যন্ত, নবীরা পর্যন্ত কার গোলাম?
এই জন্য আমরা এই যে তাশাহুদের মধ্যে পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই জন্য আমরা এই যে তাশাহুদের মধ্যে পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু, নিশ্চয়ই আপনি, আমি সাক্ষী দিচ্ছি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল এবং গোলাম।
আবদুহু ওয়া রাসূলুহু। নিশ্চয়ই আপনি, আমি সাক্ষী দিচ্ছি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল এবং গোলাম।
আব্দুল মানে কি? গোলাম।
আব্দুল মানে কি? গোলাম।
তাহলে রসুলও কার গোলাম?
তাহলে রাসূলও কার গোলাম?
আল্লাহর গোলাম। এই জন্য
আল্লাহর গোলাম। এই জন্য এই জন্য গোলাম রসুল, গোলাম মুস্তাফা, গোলাম নবী, এই ধরনের নাম রাখা জায়েজ নাই।
গোলাম রসুল, গোলাম মুস্তফা, গোলাম নবী, এই ধরনের নাম রাখা জায়েজ নাই। এর মধ্যেও শিরক আছে।
এর মধ্যেও শিরক আছে।
এর মধ্যেও কি আছে?
এর মধ্যেও কি আছে?
গোলাম মুস্তফা মানে কি?
গোলাম মুস্তাফা মানে কি?
গোলাম মুস্তফা মানে মুস্তফার গোলাম।
গোলাম মুস্তাফা মানে মুস্তাফার গোলাম।
গোলাম রসুল মানে কি? রসুলের গোলাম।
গোলাম রসুল মানে কি? রসুলের গোলাম।
আমরা কি রসুলের গোলাম না আল্লাহর গোলাম?
আমরা কি রসুলের গোলাম না আল্লাহর গোলাম?
জোরে বলেন, কার গোলাম?
জোরে বলেন কার গোলাম?
আল্লাহর গোলাম।
আল্লাহর গোলাম।
এই জন্য বাবা আমার
এই জন্য বাবা আমার, এই জন্য বাবা আমার আকীদা স্পষ্ট করতে হবে, ক্লিয়ার করতে হবে আমরা কার গোলাম।
আকীদা স্পষ্ট করতে হবে, ক্লিয়ার করতে হবে আমরা কার গোলাম। এই জন্য গোলাম রসুল, গোলাম মুস্তফা, গোলাম নবী, এই সমস্ত নাম রাখাও জায়েজ নাই।
এই জন্য গোলাম রসুল, গোলাম মুস্তাফা, গোলাম নবী, এই সমস্ত নাম রাখাও জায়েজ নাই।
এই সমস্ত নামের মধ্যেও শিরক পাওয়া যায়।
এই সমস্ত নামের মধ্যেও শিরক পাওয়া যায়।
আর দুনিয়ার জমিনে সবচাইতে বড় গুনাহ তার নাম হলো শিরক।
আর দুনিয়ার জমিনে সবচেয়ে বড় গুনাহ তার নাম হলো শিরক।
তার নাম কি?
তার নাম কি?
সূরা লুকমানের ভিতরে আপনারা পাবেন, লুকমান হাকিম তার সন্তানকে ওসিয়ত করতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
ভিতরে আপনারা পাবেন লুকমান হাকিম তার সন্তানকে ওসিয়ত করতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
বাবা হইয়া সন্তানকে কোনোদিন কি জীবনে ভালো নসিহত করছেন কিনা, করেছে কিনা, কিয়ামতের দিন এটাও কিন্তু আল্লাহর দরবারে হিসাব দিতে হবে।
বাবা হইয়া সন্তানকে বাবা হইয়া কি জীবনে ভালো নসিহত করছেন কিনা, করেছে কিনা, কিয়ামতের দিন এটাও কিন্তু আল্লাহর দরবারে হিসাব দিতে হবে।
একদিন স্কুলে যায় নাই, একবেলা খাবার বন্ধ করে দিয়েছেন।
একদিন স্কুলে যায় নাই, একবেলা খাবার বন্ধ করে দিয়েছেন।
একদিন স্কুলে যায় নাই, কলেজে যায় নাই, খাবার খাওয়া নিষেধ করে দিলেন।
একদিন স্কুলে যায় নাই, কলেজে যায় নাই, খাবার খাওয়া নিষেধ করে দিলেন।
কিন্তু আপনার সন্তান একদিন সালাত আদায় করলো না, কিন্তু আপনি কিছুই বললেন না।
কিন্তু আপনার সন্তান একদিন সালাত আদায় করলো না, কিন্তু আপনি কিছুই বললেন না।
কিয়ামতের দিন মুসিবতের ময়দানে বাপ হিসাবে আল্লাহর আদালতে আপনার হিসাব দিতে হবে, ঠিক কিনা জোরে কন?
কিয়ামতের দিন মুসিবতের ময়দানে বাপ হিসাবে আল্লাহর আদালতে আপনার হিসাব দিতে হবে, ঠিক কিনা জোরে কন?
লুকমান হাকিমের কাছ থেকে শিক্ষা নিতে হবে।
লুকমান হাকিমের কাছ থেকে শিক্ষা নিতে হবে।
লুকমান হাকিম কিন্তু কোনো নবী ছিলেন না, কিন্তু তার কথাগুলো এত দামি ছিল, এত দামি ছিল।
লুকমান হাকিম কিন্তু কোন নবী ছিলেন না, কিন্তু তার কথাগুলো এত দামি ছিল, এত দামি ছিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথাগুলো এত মূল্যায়ন করেছেন, মহাব্বত করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথাগুলো এত মূল্যায়ন করেছেন, মহাব্বত করেছেন।
আসমানি কিতাবের ভিতরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষ আছে, সমস্ত আনেওয়ালা মানুষ যেন তার সন্তানকে নসিহত করে, কিভাবে নসিহত করবে এই শিক্ষাটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে নোট করে দিয়েছেন।
আসমানি কিতাবের ভিতরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষ আছে, সমস্ত আনেওয়ালা মানুষ যেন তার সন্তানকে নসিহত করে, কিভাবে নসিহত করবে এই শিক্ষাটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে নোট করে দিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। সেই লোকমান তার সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক, আল্লাহর সাথে শিরক করো না।
সুবহানাল্লাহ। সেই লোকমান তার সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক, আল্লাহর সাথে শিরক করো না।
ইন্না শিরকা লাযুলমুন আযীম, দুনিয়ার জমিনে সবচাইতে বড় গুনাহ হলো শিরক।
ইন্না শিরকা লাযুলমুন আযীম, দুনিয়ার জমিনে সবচাইতে বড় গুনাহ হলো শিরক।
সবচাইতে বড় গুনাহ তার নাম কি জোরে বলেন?
সবচাইতে বড় গুনাহ তার নাম কি জোরে বলেন?
শিরক।
তার নাম কি শিরক।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, শিরক ব্যতীত আমি আল্লাহর সমস্ত গুনাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, শিরক ব্যতীত আমি আল্লাহর সমস্ত গুনাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারি।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতেছেন, ওয়াইন সারাকা ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদিও তারা চুরি করে, যদিও তারা জিনা করে, তারপরেও আল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবে।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতেছেন, ওয়াইন সারাকা ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদিও তারা চুরি করে, যদিও তারা জিনা করে, তারপরেও আল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবে।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় নরম দিলের একজন বুজুর্গ সাহাবী ছিলেন।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় নরম দিলের একজন বুজুর্গ সাহাবী ছিলেন।
তিনি আশ্চর্য হয়ে বললেন, ওয়াইন সারাক ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদিও জিনা করে, যদিও চুরি করে, তারপরেও আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
তিনি আশ্চর্য হয়ে বললেন, ওয়াইন সারাকা ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদিও জিনা করে, যদিও চুরি করে, তারপরেও আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
এবার এটা কিভাবে সম্ভব?
এটা এটা কিভাবে সম্ভব?
আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদিও সে জিনা করে, যদিও সে চুরি করে, যদি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন।
আল্লাহর পয়গম্বর ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদিও সে জিনা করে, যদিও সে চুরি করে, যদি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন।
কিন্তু শিরকই এমন একটা গুনাহ যা আল্লাহ কখনো মাফ করবেন না।
কিন্তু শিরক এমন একটা গুনাহ যা আল্লাহ কখনো মাফ করবেন না।
শিরকি গুনাহ, আপনিও তো মনে করেন এই শিরক জিনিসটা আপনি সহ্য করবেন।
শিরকি গুনাহ, আপনিও তো মনে করেন এই শিরক জিনিসটা আপনি সহ্য করবেন।
মনে করেন আপনি দূর ফেরা বাজারে গেলেন, বাজারে গিয়ে সুন্দর মনে চাইলো যে স্ত্রীর জন্য আজকে সুন্দর সুন্দর খাবার নিয়ে যাব, বিরিয়ানির টুপলা পোটলা, তারপরে মনে করেন সুন্দর রসমালাই, এগুলো নিয়ে বাড়ি গেলেন।
মনে করেন আপনি দূর বাজারে গেলেন, বাজারে গিয়ে সুন্দর মনে চাইলো যে স্ত্রীর জন্য আজকে সুন্দর সুন্দর খাবার নিয়ে যাব, বিরিয়ানির পোটলা পোটলা, তারপরে মনে করেন সুন্দর রসমালাই, এগুলো নিয়ে বাড়ি গেলেন।
যায়া দেখেন যে রুমের মধ্যে, বেডরুমের মধ্যে যায়া দেখেন যে আপনার স্ত্রী তুলতুলা ল্যাপের মধ্যে কারেন্ট কারে যেন সাথে নিয়ে শুয়ে আছে।
যায় দেখেন যে রুমের মধ্যে, বেডরুমের মধ্যে যায় দেখেন যে আপনার স্ত্রী তুলতুলা ল্যাপের মধ্যে কারে কারে যেন সাথে নিয়ে শুয়ে আছে।
এখন আপনি যদি যায়া দেখেন পরপুরুষ নিয়ে শুয়ে আছেন, ওই বিরিয়ানির প্যাকেট, বিরিয়ানির পুটলাটা কি আপনার স্ত্রী দিবেন না মাঞ্জার মধ্যে দুই চারটা লাত্তি মারবে?
এখন আপনি যদি যায় দেখেন পরপুরুষ নিয়ে শুয়ে আছেন, বিরিয়ানির প্যাকেট, বিরিয়ানির পোটলাটা কি আপনার স্ত্রী দিবেন না মাঞ্জার মধ্যে দুই চারটা লাথি মারবে?
মাঞ্জার মধ্যে দু চারটা লাত্তি মারা শুরু করবে, ঠিক না?
মাঞ্জার মধ্যে দু চারটা লাথি মারা শুরু করবে, ঠিক না?
কিন্তু এই স্ত্রীকে আপনি কিন্তু এই সুন্দর চেহারা আপনি বানান নাই, সুন্দর চোখ আপনি বানান নাই, সুন্দর ঠোঁট আপনি বানান নাই, যে ঠোঁটের মধ্যে সারাক্ষণ লিপস্টিক দিয়া আপনার আপনার মনোরঞ্জন করে, এত সুন্দর চেহারা কিন্তু আপনি বানান নাই।
কিন্তু এই স্ত্রীকে আপনি কিন্তু এই সুন্দর চেহারা আপনি বানান নাই, সুন্দর চোখ আপনি বানান নাই, সুন্দর ঠোঁট আপনি বানান নাই, যে ঠোঁটের মধ্যে সারাক্ষণ লিপস্টিক দিয়া আপনার আপনার মনোরঞ্জন করে, এত সুন্দর চেহারা কিন্তু আপনি বানান নাই।
সমসাময়িকের জন্য তার ভরণ পোষণের একটু দায়িত্ব আপনি নিছেন, তারপরেও এতটুকু সামান্য ই করার পরে মনে করেন একজনের সাথে মনে করেন একটু শেরকত, আপনি যে কাজের জন্য তারে আনছেন সেই কাজের মধ্যে একটু শরীক করে ফেলেছে, আপনার সহ্য হলো না, মাঞ্জার মধ্যে লাত্তি শুরু করে দিলেন, পাশার মধ্যে বাড়ি শুরু করে দিলেন।
সমসাময়িকের জন্য তার ভরণ পোষণের একটু দায়িত্ব আপনি নিছেন, তারপরেও এতটুকু সামান্য ই করার পরে মনে করেন একজনের সাথে মনে করেন একটু আপনি যে কাজের জন্য তারে আনছেন সেই কাজের মধ্যে একটু শরীক করে ফেলেছে, আপনার সহ্য হলো না, মাথার মধ্যে লাথি শুরু করে বাড়ি শুরু করে দিলেন।
তাহলে যে আল্লাহ এত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহকে বাদ দিয়া মাজার পায়ের পীরের পায়ে কিভাবে তুমি সেজদা দাও?
তাহলে যে আল্লাহ এত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ কিভাবে তুমি সেজদা দাও?
ও মুসলিম জাতি, এটা আমাদের বুঝে আসে না, ঠিক কিনা জোরে কর?
ঠিক কিনা?
বুঝে আসে না, ঠিক কিনা জোরে কন।
কিয়ামতের দিন এই জন্য আল্লাহর দরবারে প্রত্যেকটা মানুষকে জবাব দিতে হবে কি হবে না?
কিয়ামতের দিন এই জন্য আল্লাহর দরবারে প্রত্যেকটা মানুষকে জবাব দিতে হবে কি হবে না?
আল্লাহ বলবেন, বান্দারে এত সুন্দর করে তোরে আমি বানাইলাম, চক্ষু আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে অন্ধ করে দিতে পারতাম, চক্ষুটাকে আমি আল্লাহ তাআলা অন্ধ করে বানাইলাম না।
আল্লাহ বলবেন, বান্দারে এত সুন্দর করে তোরে আমি বানাইলাম, চক্ষু আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারতাম, চক্ষুটাকে আমি আল্লাহ তাআলা বন্ধ করে বানাইলাম না।
সুন্দর এই পৃথিবীটাকে দেখার জন্য আমি আল্লাহ তাআলা তোরে সুন্দর চক্ষু দিলাম, মাথার ব্রেন দিলাম, আমি আল্লাহ তোরে এমপি বানাইলাম, মন্ত্রী বানাইলাম, আমি আল্লাহ তোর সমাজের মধ্যে কত দায়িত্ব দিয়ে দিলাম, কোটি কোটি টাকার মালিক আমি আল্লাহ বানাইলাম।
সুন্দর এই পৃথিবীটাকে দেখার জন্য আমি আল্লাহ তাআলা তোরে সুন্দর চক্ষু দিলাম, মাথার আমি আল্লাহ তোরে বানাইলাম, মন্ত্রী বানাইলাম, আমি আল্লাহ তোর সমাজের মধ্যে কত দায়িত্ব দিয়ে দিলাম, কোটি কোটি টাকার মালিক আমি আল্লাহ বানাইলাম।
সেই আল্লাহর গোলাম হইয়া তুই কিভাবে মানুষের পায়ে সেজদা দিলি?
সেই আল্লাহর গোলাম হইয়া কিভাবে মানুষের পায়ে সেজদা দিলি?
এভাবে আল্লাহ যদি প্রশ্ন করে বাঁচার উপায় আছে?
এভাবে আল্লাহ যদি প্রশ্ন করে বাঁচার উপায় আছে?
আমার ভাইরা, কোরআনে কারিমে আঠারো জন নবীর নাম ধরে ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউ আশরাকু, যদি এই নবীরাও যদি শিরক করত তাহলে এই নবীদেরও নিস্তার দেওয়া হতো।
আমার ভাইরা, কোরআনে কারিমে আঠারো জন নবীর নাম ধরে ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউ আশরাকু, যদি এই নবীরাও যদি শিরক করত তাহলে এই নবীদেরও নিস্তার দেওয়া হতো।
এরপরে আমাদের নবী, যেই নবীকে আল্লাহ এত ভালোবাসতেন, সেই নবীকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক।
এরপরে আমাদের নবী, যেই নবীকে আল্লাহ এত ভালোবাসতেন, সেই নবীকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, আপনার উপরে ওহী নাজিল করা হলো, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আর আপনার পূর্বে যারা নবী ছিলেন, নবী রাসূল যারা এসেছিলেন দুনিয়ার জমিনে, তাদের উপরে আমি আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানিয়ে দিয়েছি শিরকের ব্যাপারটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, আপনার উপরে ওহী নাযিল করা হলো, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আর আপনার পূর্বে যারা নবী ছিলেন, নবী রাসূল যারা এসেছিলেন দুনিয়ার জমিনে, তাদের উপরে আমি আল্লাহ তাআলা ওহী নাযিল করে জানিয়ে দিয়েছি শিরকের ব্যাপারটা।
ওয়ালা ইন আশরাকতা, যদি আপনি আমি আল্লাহর সাথে আপনি নবী হইয়াও রাসূল হইয়াও যদি আপনিও যদি আমি আল্লাহর সাথে শিরক করতেন, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার জিন্দেগীর যত আমল আছে সমস্ত আমল আমি আল্লাহ বরবাদ করে দিতাম।
ওয়ালা ইন আশরাকতা, যদি আপনি আমি আল্লাহর সাথে আপনি নবী হইয়াও রাসূল হইয়াও যদি আপনিও যদি আমি আল্লাহর সাথে শিরক করতেন, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার জিন্দেগীর যত আমল আছে সমস্ত আমল আমি আল্লাহ
হে রাসূল, আপনিও যদি আমি আল্লাহর সাথে শিরক করতেন তাহলে আমি আল্লাহ আপনার জিন্দেগীর যত আমল আছে সমস্ত আমল আমি আল্লাহ তাআলা বরবাদ করে দিতাম।
আপনিও যদি আমি আল্লাহর সাথে শিরক করতেন তাহলে আমি আল্লাহ আপনার জিন্দেগীর যত আমল আছে সমস্ত আমল আমি আল্লাহ তাআলা বরবাদ করে দিতাম।
এই শিরক এত বড় গুনাহ।
এই শিরক এত বড় গুনাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
যে ব্যক্তি শিরক করবে, আল্লাহ তাআলার সাথে শিরক করবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান আল্লাহ তাআলা তার উপরে জান্নাতকে হারাম করে দিবে।
যে ব্যক্তি শিরক করবে আল্লাহ তাআলার সাথে শিরক করবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান, আল্লাহ তাআলা তার উপরে জান্নাতকে হারাম করে দিবে।
জান্নাত তার জন্য হারাম, জান্নাত তার জন্য হারাম।
জান্নাত তার জন্য হারাম, জান্নাত তার জন্য হারাম।
তার সালাত, তার কুরবানি, তার হজ, তার যাকাত সব কিছু বরবাদে পরিণত হয়ে যাবে।
তার সালাত, তার কুরবানি, তার হজ, তার যাকাত সব কিছু বরবাদে পরিণত হয়ে যাবে।
আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবে।
আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবে।
এই ওয়াজ করছেন কে?
এই ওয়াজ করছেন কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, শিরক করা যাবে না।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, শিরক করা যাবে না।
আমরা আমরা আলোচনা করতেছিলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কার গোলাম?
আমরা আমরা আলোচনা করতেছিলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কার গোলাম?
জোরে বলতে হবে, আমরা কার গোলাম?
বলতে হবে আমরা কার গোলাম?
এই গোলামিয়তের মধ্যেই আজকে এত ঝামেলা।
এই গোলামিয়তের মধ্যেই আজকে এত
এটা যদি ক্লিয়ার না হয়, আপনি সূরা ফাতিহার মধ্যে প্রত্যেকটা সালাতের রাকাতে আপনি ডিক্লিয়ার দিচ্ছেন ইয়াকা না'বুদু, ওগো আল্লাহ আমরা কেবলমাত্র তোমারই গোলামি করি, আমরা কোনো খাজা বাবা, ল্যাংটা বাবা, কোনো মাজার বাবা, কোনো দরগাওয়ালার ইবাদত করি না, আমরা একমাত্র তোমারই গোলামি করি।
এটা যদি ক্লিয়ার না হয়, আপনি সূরা ফাতিহার মধ্যে প্রত্যেকটা সালাতের রাকাতে আপনি ডিক্লেয়ার দিচ্ছেন ইয়াকা না'বুদু, ওগো আল্লাহ আমরা কেবলমাত্র তোমারই গোলামি করি, আমরা কোনো খাজা বাবা, ল্যাংটা বাবা, কোনো মাজার বাবা, কোনো দরগাওয়ালার ইবাদত করি না, আমরা একমাত্র তোমারই গোলামি করি।
আর নামাজ থেকে বের হয়ে যখন আপনি মাজারের কাছে চাইবেন, আল্লাহ বললেন, আল্লাহ বলেন যে তোর চাইতে নিমক হারাম দুনিয়ার জমিন আর একটাও নাই।
আর নামাজ থেকে বের হয়ে যখন আপনি মাজারের কাছে চাইবেন, আল্লাহ বললেন, আল্লাহ বলেন তোর চাইতে খারাপ দুনিয়ার জমিন আর একটাও দুনিয়ার জমিন আর একটাও।
মসজিদের মধ্যে এক কথা বলে আসলি আর মসজিদের বাইরে বাহিরে আইসে আর এক কাজ করা শুরু করলি, ঠিক কিনা?
মসজিদের মধ্যে এক কথা বলে আসলি, মসজিদের বাহিরে আইসে আর এক কাজ করা শুরু করলি, ঠিক কিনা?
এই জন্য ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবলমাত্র তোমারই গোলামি করি এবং তোমার কাছেই সাহায্য চাই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই গোলামি করি এবং তোমার কাছে সাহায্য চাই।
সাহায্য চাইবো কার কাছে?
সাহায্য চাইবো কার কাছে?
জোরে বলেন, সাহায্য চাইবো কার কাছে?
জোরে বলেন, সাহায্য চাইবো কার কাছে?
নাকি মাজারের কাছে সাহায্য চাওয়া যাবে?
নাকি বাবার কাছে সাহায্য চাওয়া যাবে?
আজকে সন্তান হয় না বাবার মাজারের কাছে যায়, আজকে সন্তান হয় না বাবার কাছে যায়, সন্তান দেওয়ার মালিককে?
আজকে সন্তান হয় না বাবার মাজারের কাছে যায়, আজকে সন্তান হয় না বাবার কাছে যায়, সন্তান দেওয়ার মালিক কে?
জোরে কোন, সন্তান দেওয়ার মালিককে?
জোরে কোন, সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ সুবহানাহু।
আল্লাহ সুবহানাহু।
এই জন্য সাহায্য চাইতে হবে কার কাছে?
এই জন্য সাহায্য চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে। আজকে আমরা সাহায্য আল্লাহর কাছে না চাইয়া বাবার কাছে, মাজারের কাছে, ল্যাংটা বাবা ল্যাংটা বাবার কাছে, ওই ইহুদিরা ছাড়া খ্রিস্টানদের কাছে সাহায্য চাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে নুসরত করা বন্ধ করে দিয়েছেন, ঠিক কিনা জোরে কন?
আল্লাহর কাছে। আজকে আমরা সাহায্য আল্লাহর কাছে না চাইয়া বাবার কাছে, মাজারের কাছে, ল্যাংটা বাবার ল্যাংটা বাবার কাছে, ওই ইহুদিরা খ্রিস্টানদের কাছে সাহায্য চাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে নুসরত করা বন্ধ করে দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ তাআলা বলেন ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ ছাড়া তোমাদেরকে কেউ সাহায্য করবে না, ওই চীন করবে না, ব্রিটেন করবে না, রাশিয়া করবে না, ভারত করবে না, কেউ তোমাদেরকে সাহায্য করবে না।
আল্লাহ তাআলা বলেন ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ ছাড়া তোমাদেরকে কেউ সাহায্য করবে না, ওই চীন করবে না, কেউ তোমাদেরকে সাহায্য করবে না।
ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, একমাত্র মুমিনদেরকে যদি সাহায্য করেন তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, একমাত্র মুমিনদেরকে যদি সাহায্য করেন তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
জোরে বলেন সুবহান।
জোরে বলেন সুবহান।
এই জন্য সাহায্য চাইবো কার কাছে?
এই জন্য সাহায্য চাইবো কার কাছে?
জোরে বলেন, সাহায্য চাইবো কার কাছে?
সাহায্য চাইবো কার কাছে?
আল্লাহকে কি একটু হাত তুলে দেখিয়ে দেওয়া যাবে?
আল্লাহকে কি একটু হাত তুলে দেখিয়ে দেওয়া যাবে?
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আমরা বিপদে আপদে সর্ব অবস্থায় আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো, ঠিক কিনা জোরে কন?
আমরা বিপদে আপদে সর্বাবস্থায় আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো, ঠিক কিনা জোরে কন?
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আজকে
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আজকে আজকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা যখন এই কথা বলি তখন এর মধ্যে এর মধ্যে কি কোনো ভায়া মাধ্যম আছে?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা যখন এই কথা বলি তখন এর মাধ্যম এর মধ্যে কি কোনো ভায়া মাধ্যম আছে? জোরে বলেন আছে?
জোরে বলেন আছে?
যখন আমরা সিজদায় যাই সরাসরি সিজদা করি কার?
যখন আমরা সিজদায় যাই সরাসরি সিজদা করি কার?
জোরে বলেন সরাসরি সিজদা করি কার?
জোরে বলেন সরাসরি সিজদা করি কার?
এর মধ্যে কোনো ভায়া মাধ্যম নাই।
এর মধ্যে কোনো ভায়া মাধ্যম নাই।
আজকে মুসলিম জাতিকে বিভিন্ন দরগা, বিভিন্ন ফেরকা, বিভিন্ন তরিকা আজকে ভাগ করে দিয়ে আজকে মুসলমানদের মুসলমানদের আজকে মনে করেন বারোটা বাজিয়ে দিয়েছে, ইসলামের বারোটা বাজিয়ে দিয়েছে, ঠিক কিনা জোরে কন?
আজকে মুসলিম জাতিকে বিভিন্ন দরগা, বিভিন্ন ফেরকা, বিভিন্ন তরিকা আজকে ভাগ করে দিয়ে আজকে মুসলমানদের মুসলমানদের আজকে মনে করেন বারোটা বাজিয়ে দিয়েছে, ইসলামের বারোটা বাজিয়ে দিয়েছে, ঠিক কিনা জোরে?
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তাফাররাকাত বনি ইসরাইল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাইলরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তাফাররাকাত বনি ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাঈলরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল।
ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে।
ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়।
এটা ভালো করে বোঝার চেষ্টা করতে হবে।
এটা ভালো করে বোঝার চেষ্টা করতে হবে।
আল্লাহর পয়গম্বর বলেন, বনি ইসরাইলটা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার গুনাহগার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে।
আল্লাহর পয়গম্বর বলেন, বনি ইসরাঈলটা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার গুনাহগার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে।
এই তিয়াত্তর ফেরকাটা কিন্তু হিন্দু এখানে আসবে না, বৌদ্ধরা এখানে আসবে না, খ্রিস্টানরা আসবে না।
এই তিয়াত্তর ফেরকাটা কিন্তু হিন্দু এখানে আসবে না, বৌদ্ধরা এখানে আসবে না, খ্রিস্টানরা আসবে না।
আমার আর আপনার যে টুপিওয়ালা আমরা যারা আছি, এই টুপিওয়ালারাই বাইরে বেরি কইরা তিয়াত্তর দলে বিভক্ত।
আমার আর আপনার যে টুপিওয়ালা আমরা যারা আছি, এই টুপিওয়ালারাই বাইরে বেরি কইরা তিয়াত্তর দলে বিভক্ত।
দেখেন না ইজতেমার ময়দানে টুপিওয়ালারা বাইরে বেরি কইরা চারজন মাডা, ঠিক কিনা জোরে কন?
দেখেন না ইজতেমার ময়দানে টুপিওয়ালারা বাইরে বেরি চারজন মাডা, ঠিক কিনা জোরে কন?
আজকে টুপিওয়ালা গো বাইরে বাইরে দেখা বাইতুল মুকাররমের ভিতরে নামাজরত অবস্থায় বাইরে বেরিয়ে লেগে যায়।
আজকে টুপিওয়ালা গো বাইরে বেরি দেখা বাইতুল মুকাররমের ভিতরে নামাজরত অবস্থায় বাইরে বেরিয়ে লেগেছে।
এটা কি হিন্দুরা করে, খ্রিস্টানরা করে, ইহুদিরা করে?
এটা কি হিন্দুরা করে, খ্রিস্টানরা করে, ইহুদিরা করে?
কেউ করে না। আজকে টুপিওয়ালা টুপিওয়ালারা বাইরে বাইরে শুরু হয়ে গেছে সারা পৃথিবীর করে।
কেউ করে না। আজকে টুপিওয়ালা টুপিওয়ালারা বাইরে বাইরে শুরু হয়ে গেছে সারা পৃথিবীর উপরে।
আজকে ইহুদিরা সারা খ্রিস্টানরা আমাদেরকে আজকে তামাশার পাত্র বানিয়েছে, ঠিক কিনা?
আজকে ইহুদিরা খ্রিস্টানরা আমাদের কাছে তামাশার পাত্র বানিয়েছে, ঠিক কিনা? পাত্র বানিয়েছে।
এই জন্য বিশ্ব নবীজি বলেন, বনি ইসরাইলটা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে।
এই জন্য বিশ্ব নবীজি বলেন, বনি ইসরাঈলটা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে।
কুল্লুহুম ফিন্নার, ওরা সবাই জাহান্নামে যাবে।
কুল্লুহুম ফিন্নার, ওরা সবাই জাহান্নামে যাবে।
ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, কিন্তু একটা মাত্র দল, একটা মাত্র ফেরকা, একটা মাত্র দল জান্নাতে যাবে।
ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একটা মাত্র দল, একটা মাত্র ফেরকা, একটা মাত্র দল জান্নাতে যাবে।
ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো ওই দলটি কারা?
ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো ওই দলটি কারা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলে যেই আদর্শের উপরে আমি আর আমার সাহাবীরা আছে ওই দলটাই শুধুমাত্র জান্নাতে যাবে, আর বাকি সমস্ত মানুষ জাহান্নামে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলে যেই আদর্শের উপরে আমি আর আমার সাহাবীরা আছে ওই দলটাই শুধুমাত্র জান্নাতে যাবে, আর বাকি সমস্ত মানুষ জাহান্নামে যাবে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহর পয়গম্বর বলেছেন যে আদর্শের উপরে আমি আছি, আমার সাহাবীরা আছে, এই মতাদর্শের উপরে যারা থাকবে তারাই নাজাত পাবে, বাকি সব জাহান্নামে যাবে, ঠিক কিনা জোরে কন?
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহর আদর্শের উপরে আমি আছি, আমার সাহাবীরা আছে, এই মতাদর্শের উপরে যারা থাকবে তারাই নাজাত পাবে, বাকি সব জাহান্নামে যাবে, ঠিক কিনা জোরে কন?
আল্লাহর নবী যখন এই কথা বলেছিলেন, ওই সময় কি এত দরগা, এত ফেরকা, এত তরিকার আবির্ভাব হয়েছিল নাকি?
আল্লাহর নবী যখন এই কথা বলেছিলেন, ওই সময় কি এত দরগা, এত ফেরকা, এত তরিকার আবির্ভাব হয়েছিল নাকি?
জোরে বলেন।
জোরে বলেন।
আজকে আমরা চিশতিয়ার উপরে সবক নেই, কদরিয়ার উপরে সবক নেই, পিসাবেরা আজকে বিভিন্ন তরিকার উপরে সবক দেয়, বিভিন্ন তরিকার উপরে সবক দেয়।
আজকে আমরা চিশতিয়ার উপরে সবক নেই, কদরিয়ার উপরে সবক নেই, ইসলামেরা আজকে বিভিন্ন তরিকার উপরে সবক দেয়, বিভিন্ন তরিকার উপরে সবক দেয়।
আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নবী যখন বলেছিলেন, আল্লাহর নবী যেদিন বলেছিলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলে যেই মতাদর্শে আমি এবং আমার সাহাবীরা আছি, ওই দলে ওই মতাদর্শের উপরে যারা থাকবে তারাই শুধুমাত্র নাজাত পাবে।
আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নবী যখন বলেছিলেন, আল্লাহর নবী যেদিন বলেছিলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলে যেই মতাদর্শে আমি এবং আমার সাহাবীরা আছি, ওই দলে ওই মতাদর্শের উপরে যারা থাকবে তারাই শুধুমাত্র নাজাত পাবে।
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, ওই সময় কি এই চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, রাফিজিয়া, জাহমিয়া, এই সমস্ত খারিজিয়া, এই সমস্ত দল উপদলের কোনো জন্ম হয়েছিল?
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, ওই সময় কি চিশতিয়া, কাদরিয়া, রাফিজিয়া, জাহমিয়া, এই সমস্ত খারিজিয়া, এই সমস্ত দল উপদলের কোন জন্ম হয়েছিল?
ওই সময় একটা মাত্র দল ছিল, তার নাম, একটা মাত্র মতবাদ ছিল, তার নাম হলো ইসলাম।
ওই সময় একটা মাত্র দল ছিল, তার নাম, একটা মাত্র মতবাদ ছিল, তার নাম হলো ইসলাম।
তার নাম কি জোরে কন?
তার নাম কি জোরে?
এক ইসলাম, একটা মাত্র মতবাদ, একটা মাত্র আদর্শ, সেটার নাম হলো ইসলাম।
এক একটা মাত্র মতবাদ, একটা মাত্র আদর্শ, সেটার নাম হলো ইসলাম।
আর এই ইসলাম যারা মানে তাদের নাম হলো মুসলিম।
আর এই ইসলাম যারা মানে তাদের নাম হলো মুসলিম।
এই ইসলাম যারা মানে তাদের নাম কি?
এই ইসলাম যারা মানে তাদের নাম কি?
মুসলিম।
মানে তাদের নাম
আর কোন দল ছিল না, মুসলমানদের একটাই মাত্র পরিচয়, ইন্নানি মুসলিমুন।
আর কোন দল ছিল না, মুসলমানদের একটাই মাত্র পরিচয়, ইন্নানি মুসলিমুন।
আমরা কি মুসলমান?
আমরা কি মুসলমান?
আমরা কি জোরে বলেন?
আমরা কি জোরে বলেন?
মুসলমান।
আমরা কি জোরে বলেন?
এই জন্য যদি মুক্তি পেতে চাও, যদি নাজাত পেতে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর দেওয়া সোজা রাস্তার উপরে চলো।
এই জন্য যদি মুক্তি পেতে চাও, যদি নাজাত পেতে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর দেওয়া সোজা রাস্তার উপরে চলো।
সোজা রাস্তা তো একটা হয়, বাঁকা রাস্তা অনেক হয়, ঠিক কিনা জোরে কন?
সোজা রাস্তা তো একটা হয়, বাঁকা রাস্তা অনেক হয়, ঠিক কিনা জোরে কোন?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের ত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা আপনারা পাবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের ত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা আপনারা পাবেন।
খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটা দাগ দিলেন।
খত্তানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটা দাগ দিলেন।
সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহ, এরপরে বললেন এটা হলো আল্লাহর রাস্তা।
সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহ, এরপরে বললেন এটা হলো আল্লাহর রাস্তা।
এইভাবে বিশাল এই লম্বা করে একটা দাগ দিলেন।
এইভাবে বিশাল এই লম্বা করে একটা দাগ দিলেন।
তারপরে বললেন হাযা সাবিলুল্লাহ, এটা হলো আল্লাহর রাস্তা।
তারপরে বললেন হাযা সাবিলুল্লাহ, এটা হলো আল্লাহর রাস্তা।
এটা কার রাস্তা?
এটা কার রাস্তা?
জোরে কোন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা কার রাস্তা?
জোরে কোন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা কার রাস্তা?
আল্লাহর রাস্তা।
আল্লাহর
সুম্মা খাত্তা খুতুদান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, এরপরে ডানে বামে অনেকগুলো দাগ দিলেন।
ইয়ামিনিহি ওয়া শিমালিহি, এরপরে ডানে বামে অনেকগুলো দাগ দিলেন।
তারপরে বললেন ক্বালা হাযা সুবুলুন, এটা অনেকগুলো রাস্তা।
তারপরে বললেন ক্বালা হাযা সুবুলুন, এটা অনেকগুলো রাস্তা।
আলা কুল্লি সাবিলিন মিনহুমা শাইতান ইয়াদউ ইলাইহি, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে একটা করে শয়তান বসে আছে।
আলা কুল্লি সাবিলিন মিনহুমা শাইতান ইয়াদউ ইলাইহি, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে একটা করে শয়তান বসে আছে।
আল্লাহর পয়গম্বর সোজা একটা দাগ দিলেন।
আল্লাহর পয়গম্বর সোজা একটা দাগ দিলেন।
দাগ দেওয়ার পরে এদিক সেদিক ডানে বামে কতগুলো দাগ দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর বললেন এগুলো হলো অনেক রাস্তা, প্রত্যেকটা রাস্তার ভিতরে একটা করে শয়তান বসে আছে।
দাগ দেওয়ার পরে এদিক সেদিক ডানে বামে কতগুলো দাগ দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর বললেন এগুলো হলো অনেক রাস্তা, প্রত্যেকটা রাস্তার ভিতরে একটা করে শয়তান বসে আছে।
কোন রাস্তার মধ্যে দেওয়ানবাগি, কোন রাস্তার মধ্যে কুতুববাগি, কোন রাস্তার মধ্যে মাইজভান্ডারি, কোন রাস্তার মধ্যে রাজার বাগি, কোন রাস্তার মধ্যে আটরশি, এইরকম বসে আছে।
কোন রাস্তার মধ্যে দেওয়ানবাগি, কোন রাস্তার মধ্যে কুতুববাগি, কোন রাস্তার মধ্যে মাইজভান্ডারি, কোন রাস্তার মধ্যে রাজার বাগি, কোন রাস্তার মধ্যে এইরকম বসে আছে।
ইয়াদউ ইলাইহি, তারা ডাকতে থাকে তোমরা আমাদের তরিকায় আসো, ও বলে তোমরা আমাকে আমার তরিকায় আসো।
ইয়াদউ ইলাইহি, তারা ডাকতে থাকে তোমরা আমাদের তরিকায় আসো, ও বলে তোমরা আমার আমার তরিকায় আসো।
এভাবে এভাবে ডাকতে ডাকতে আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এক একজন এক একটা রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, ঠিক কিনা জোরে কন?
এভাবে এভাবে ডাকতে ডাকতে আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এক একজন এক একটা রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, ঠিক কিনা?
এটা বিশ্বনবী কি সুন্দর সুস্পষ্ট করে দিয়েছেন।
এটা বিশ্বনবী কি সুন্দর সুস্পষ্ট করে দিয়েছেন।
সোজা রাস্তা কয়টা?
সোজা রাস্তা কয়
একটা। আর বাঁকা রাস্তা অনেক।
আর বাঁকা রাস্তা অনেক।
এই অনেকগুলো বাঁকা রাস্তার এক একটা মোড় এক একটা করে শয়তান বসে আছে।
এই অনেকগুলো বাঁকা রাস্তার এক একটা করে এক একটা করে শয়তান বসে আছে, কোনটার সামনে দেওয়ানবাগি, কুতুববাগি, আটরশি, এই ভান্ডারি, এই সমস্ত মানুষগুলো বসে বসে তারা আহ্বান করতে থাকে যে তুমি আমার দলে আসো, তুমি আমার তরিকায় আসো, তুমি আমার তরিকায় আসো, এইভাবে ডাকতে থাকে, ঠিক কিনা?
কোনটার সামনে দেওয়ানবাগি, কুতুববাগি, আটরশি, এই ভান্ডারি, এই সমস্ত মানুষগুলো বসে বসে তারা আহ্বান করতে থাকে যে তুমি আমার দলে আসো, তুমি আমার তরিকায় আসো, তুমি আমার তরিকায় আসো, এইভাবে ডাকতে থাকে, ঠিক কিনা জোরে কন? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে দিলেন, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাযিল করে দিলেন, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আমার রাস্তা হলো একটা সোজা রাস্তা, ফাত্তাবিউহু, সুতরাং তোমরা সেই রাস্তাটা অনুসরণ অনুকরণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আমার রাস্তা হলো একটা সোজা রাস্তা, ফাত্তাবিউহু, সুতরাং তোমরা সেই রাস্তাটা অনুসরণ অনুসরণ করো।
ওয়ালা তাত্তাবিউস সুবুলা, মানুষের তৈরি করে রাস্তায় তোমরা চলো না।
ওয়ালা তাত্তাবিউস সুবুলা, মানুষের তৈরি করা রাস্তায় তোমরা চলো না।
মানুষের তৈরি করে রাস্তা চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, রাফিজিয়া, জাহমিয়া, খারিজিয়া, এই সমস্ত রাস্তা মানুষের তৈরি করা রাস্তা, এই রাস্তায় তোমরা চলো না।
মানুষের তৈরি করা রাস্তা চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, রাফিজিয়া, জাহমিয়া, খারিজিয়া, এই সমস্ত রাস্তা মানুষের তৈরি করা রাস্তা, এই রাস্তায় তোমরা চলো না।
যদি তোমরা এই রাস্তায় চলো, ফাতাফাররিকু বিকুম আন সাবিলিহি, তাহলে তারা তোমাদেরকে আমি আল্লাহর রাস্তার থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে।
যদি তোমরা এই রাস্তায় চলো, তাহলে তারা তোমাদেরকে আমি আল্লাহর রাস্তা থেকে অনেক সরিয়ে নিয়ে যাবে।
এটা কার কার কথা?
কার কার কথা?
জোরে বলেন কার কথা?
জোরে বলেন কার কথা?
আল্লাহ বললেন সিরাতাল মুস্তাকিমের উপরে থাকো, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, মানুষের তৈরি করা রাস্তায় তোমরা চলো না।
আল্লাহ বললেন সিরাতাল মুস্তাকিমের উপরে থাকো, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, মানুষের তৈরি করা রাস্তায় তোমরা চলো না।
যদি তোমরা চলো ফাতাফাররিকু বিহি আন সাবি ফাতাফাররিকু বিকুম আন সাবিলিহি, তাহলে তারা তোমাদেরকে আমি আল্লাহর রাস্তা থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে।
যদি তোমরা চলো ফাতাফাররিকু বিহি আন সাবি ফাতাফাররিকু বিকুম আন সাবিলিহি, তাহলে তারা তোমাদেরকে আমি আল্লাহর রাস্তা থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আজকে তো তাই হচ্ছে, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আজকে তো তাই হচ্ছে, ঠিক কিনা?
আজকে তাই হচ্ছে। এক একজন এক এক পীরের এক এক ধরনের আইটেমের বাবারে বাবা, এক এক পীরের এক এক টুপি, এক এক পীরের এক এক পাগড়ি, ঠিক কিনা জোরে কন?
আজকে তাই হচ্ছে, এক একজন এক এক পীরের এক এক ধরনের আইটেমের বাবারে বাবা, এক এক পীরের এক এক টুপি, এক এক পীরের এক এক পাগড়ি, ঠিক কিনা জোরে বল?
ওই যে এক রাখাল মনে করেন তিন মালিকের ছাগল পালতো, এখন খালি প্যাঁচ লাগে আর মালিকের কাছে মায়ের খায়, ছাগল দিতে গিয়ে প্যাঁচ লাগে।
ওই যে এক রাখাল মনে করেন তিন মালিকের ছাগল পালতো, এখন খালি প্যাঁচ লাগে আর মালিকের কাছে মায়ের খায়, ছাগল দিতে গিয়ে প্যাঁচ লাগে।
এই জন্য একটার নাক ছিদ্র করছে, কয় এটা উমুক মালিকের ছাগল।
এই জন্য একটা নাক ছিদ্র করছে, কয় এটা অমুক মালিকের ছাগল, আরেকটা কালারিং করছে, কয় ওটা অমুক মালিকের ছাগল, আরেকটা কান ছিদ্র করছে, কয় ওটা অমুক পীরের ছাগল।
আর একটা শিঙের মধ্যে কালারিং করছে, কয় ওটা উমুক মালিকের ছাগল। আর একটা কান ছিদ্র করছে, কয় ওটা উমুক পীরের ছাগল। এইভাবে তারা ছাগলকে মনে করেন ভাগ করে দিয়ে এখন আর মায়ের খায় না।
এইভাবে তারা ছাগলকে মনে করেন ভাগ করে দিয়ে এখন আর মায়ের খায় না।
ঠিক তেমনি ভাবে ইহুদিরা খ্রিস্টানরা যখন দেখেছে মুসলমানদের মধ্যে ঐক্য আছে, মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করে লড়াই করে, সুতরাং তাদের মধ্যে ফাটল ধরাতে হবে, এই জন্য তারা সর্বপ্রথম মুসলমানদের মধ্যে বিভক্ত করে দিয়েছে।
ঠিক তেমনি ভাবে ইহুদিরা খ্রিস্টানরা যখন দেখেছে মুসলমানদের মধ্যে ঐক্য আছে, মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করে লড়াই করে, সুতরাং তাদের মধ্যে ফাটল ধরাতে হবে। এই জন্য তারা সর্বপ্রথম মুসলমানদের মধ্যে বিভক্ত করে দিয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এক একটা পীরের এক একটা ছাগলের দল তারা তৈরি করে দিয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এক একটা পীরের এক একটা ছাগলের দল তারা তৈরি করে দিয়েছে।
শুধু তাই নয়, আজকে পাগড়ি পর্যন্ত আলাদা করে দিয়েছে, টুপি পর্যন্ত আলাদা করে দিয়েছে, ঠিক কিনা জোরে কর?
শুধু তাই নয়, আজকে পাগড়ি পর্যন্ত আলাদা করে দিয়েছে, টুপি পর্যন্ত আলাদা করে দিয়েছে, ঠিক কিনা জোরে কর, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে তিয়াত্তর ফেরকায় বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছিল, আর আমার উম্মতেরা ওরা তিয়াত্তর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, যে দলটা জান্নাতে যাবে তার পরিচয়টা কি?
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাঈল সম্প্রদায়ের মধ্যে তিয়াত্তর ফেরকায় বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছিল, আর আমার উম্মতেরা ওরা তিয়াত্তর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, যে দলটা জান্নাতে যাবে তার পরিচয়টা কি?
তারা কি চিশতিয়া, তারা কি নকশবন্দিয়া, নাকি মুজাদ্দিদিয়া, নাকি খারিজিয়া, নাকি রাফেজিয়া?
তারা কি চিশতিয়া, তারা কি নকশবন্দিয়া, নাকি নাকি খারেজিয়া, নাকি রাফেজিয়া, এরকম কোন দল জান্নাতে যাবে?
এরকম কোন দল জান্নাতে যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এরা কেউ জান্নাতে যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এরা কেউ জান্নাতে যাবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে দলে, যে মতে, যে আদর্শের উপরে, যে সহি আকীদার উপরে আমি এবং আমার সাহাবীরা আছি, এই সহি আকীদার উপরে যারা থাকবে তারাই কেবলমাত্র নাজাত পাবে, আর বাকি সব কোথায় যাবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে মতে, যে আদর্শের উপরে, যে সহিহ আকীদার উপরে আমি এবং আমার সাহাবীরা আছি, এই সহিহ আকীদার উপরে যারা থাকবে তারাই কেবলমাত্র নাজাত পাবে, আর বাকি সব কোথায় যাবে?
জোরে কন, আরো জোরে কন, জাহান্নামে যাবে।
কোথায় যাবে? জোরে কন, আর জোরে কন, জাহান্নামে।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রসুলের আদর্শের উপরে থাকতে রাজি আছি কি নাই?
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ রসুলের আদর্শের উপরে থাকতে রাজি আছি কি নাই?
সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে বাইতগাঁও পূর্ব বড় বিশাল বড় মাহফিল হবে, ওই মাহফিলের মধ্যে যারা থাকবে হাজার বছর পূর্বে, হাজার বছর পরে, তারা কিভাবে বুঝতে পারবে, তারা কিভাবে সঠিক রাস্তার উপরে তারা থাকতে পারবে, তার একটা কোয়ালিটি বর্ণনা করেন।
ইয়া রাসূলুল্লাহ, ওই যে বাইতগাঁও পূর্ব বিশাল বড় মাহফিল হবে, ওই মাহফিলের মধ্যে যারা থাকবে হাজার বছর পূর্বে, হাজার বছর পরে, তারা কিভাবে বুঝতে পারবে, তারা কিভাবে সঠিক রাস্তার উপরে তারা থাকতে পারবে, তার একটা কোয়ালিটি বর্ণনা করে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিমা সুন্নাত রাসূলিল্লাহ।
উম্মত আমার, তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরাহ হবে না, তোমরা সিরাতাল মুস্তাকিম থেকে ছিটকে তোমরা পড়ে যাবে না, যদি তোমরা দুইটা জিনিস ধরে রাখতে পারো।
উম্মত আমার, তোমরা পথভ্রষ্ট হবে না, গোমরাহ হবে না, তোমরা সিরাতাল মুস্তাকিম থেকে ছিটকে তোমরা পড়ে যাবে না। যদি তোমরা দুইটা জিনিস ধরে রাখতে পারো, এক হলো আল্লাহর কোরআন, আর দ্বিতীয়টা হলো আমি রাসূলের সহিহ হাদিস।
এক হলো আল্লাহর কোরআন, আর দ্বিতীয়টা হলো আমি রাসূলের সহিহ হাদিস। এক হলো আল্লাহর কোরআন কিতাব আল্লাহ, এক হলো কি?
কোরআন কিতাব আল্লাহ।
জোরে কোন, জোরে কোন, ঘুমাইছেন নাকি?
এক হলো কি? জোরে কোন, জোরে কোন, ঘুমাইছেন?
জোরে বলেন, এক নম্বরে কি?
জোরে বলেন, এক নম্বরে কি?
আল্লাহর কোরআন। দুই নম্বরে হলো নবীজির সহিহ হাদিস।
আল্লাহর হলো নবীজির সহিহ হাদিস।
দুই নম্বরে কি?
দুই নম্বরে কি?
আরো জোরে কোন।
আরো জোরে কোন।
দুই নম্বরে হলো নবীজির সহিহ হাদিস।
দুই নম্বরে হলো নবীজির সহিহ হাদিস।
বিশ্ব নবীজি বলেন, আমি যখন না থাকবো, সাহাবায়ে কেরামগণ যখন না থাকবে, তখন যদি তোমরা এই দুইটা জিনিসের উপর আমল করতে পারো, এক হলো আল্লাহর কোরআন, দুই হলো নবীজির সহিহ হাদিস।
বিশ্ব নবীজি বলেন, আমি যখন না থাকবো, সাহাবায়ে কেরামগণ যখন না থাকবে, তখন যদি তোমরা এই দুইটা জিনিসের উপর আমল করতে পারো, এক হলো আল্লাহর কোরআন, দুই হলো নবীজির সহিহ হাদিস।
এই দুইটা জিনিস যদি তোমরা ধরে রাখতে পারো, তাহলে কিয়ামত পর্যন্ত তোমরা গুমরাহ হবে না, পথভ্রষ্ট হবে না, তোমাদেরকে কেউ সিরাতাল মুস্তাকিম থেকে ছিটকে ফেলে দিতে পারবে না।
এই দুইটা জিনিস তোমরা ধরে রাখতে পারো, তাহলে কিয়ামত পর্যন্ত তোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, তোমাদেরকে কেউ সিরাতাল মুস্তাকিম থেকে পারবে না।
আল্লাহর কোরআন ধরার জন্য রাজি আছি কি নাই?
আল্লাহর কোরআন ধরার জন্য রাজি আছি কিনা?
সহিহ হাদিস ধরার জন্য রাজি আছি কি নাই?
সহিহ হাদিস ধরার জন্য রাজি আছি কিনা?
এই জন্য বাইগাঁয়ের মুসলমানেরা, তোমরা জাগো, উঠো, আল্লাহর কোরআন এবং রসুলের সহিহ হাদিস আঁকড়ে ধরার জন্য চেষ্টা করো।
মুসলমানেরা জাগো, আল্লাহর কোরআন রাসূলের সহিহ হাদিস ধরার জন্য চেষ্টা করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার,
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আজকে বিভিন্ন ফিরকা দরগা এমন ভাবে বিভক্ত হয়ে গেছে, তাদেরকে যদি কোরআন হাদিস দিয়ে বোঝানো হয় তারপরেও তারা বুঝতে চায়।
আজকে বিভিন্ন ফেরকা দরগা এমন ভাবে বিভক্ত হয়ে গেছে, তাদেরকে যদি কোরআন হাদিস দিয়ে বোঝানো হয় তারপরেও তারা বুঝতে চায়। যদি তাদেরকে বলি কোরআন হাদিস ধরো, তারা বলে পীর ধরছি কোরআন হাদিস ছাড়ছি।
যদি তাদেরকে বলি কোরআন হাদিস ধরো, তারা বলে পীর ধরছি কোরআন হাদিস ছাড়ছি।
তারা কয় কি কয়? কয় পীর ধরছি কোরআন হাদিস ছাড়ছি।
তারা কয় কি কয়? কয় পীর ধরছি কোরআন হাদিস ছাড়ছি।
এমন কি অসভ্য, পীরের বৃদ্ধা আঙ্গুল ওরা চুষে চুষে তারপরে খায়।
এমন কি অসভ্য, পীরের বৃদ্ধা আঙ্গুল ওরা চুষে চুষে তারপরে খায়।
ওই যে আপনারা ইয়ে যাবেন
ওই যে আপনারা ইয়ে যাবেন, আপনারা ইয়ে যাবেন, আপনারা ইয়ে যাবেন,
কক্সবাজারের ওদিকে আপনারা যাবেন, ওইদিকে দেখবেন পীরের খানকার কোনো অভাব নাই।
কক্সবাজারের ওদিকে আপনারা যাবেন, ওইদিকে দেখবেন পীরের খানকার কোনো অভাব নাই।
চট্টগ্রাম ওইদিকে এমনও পীর আছে, তার জন্মদিনে গোসল করিয়া সেই পানিগুলো মুরিদরা তারপরে বরকতের জন্য খায়।
চট্টগ্রাম ওইদিকে এমনও পীর আছে, তার জন্মদিনে গোসল করিয়া সেই পানিগুলো মুরিদরা তারপরে বরকতের জন্য ইতর হয়ে গেছে মুসলমান, ঠিক কিনা জোরে কন?
এতটা ইতর হয়ে গেছে মুসলমান, ঠিক কিনা জোরে খান? পিসাবের শরীর ধুইয়া ধুইয়া যে পানিগুলা পড়লো, কত মনে করেন এদিক সেদিক হইয়া পানিগুলা পড়ছে না,
ইসলামের শরীর ধুইয়া ধুইয়া যে পানিগুলো পড়লো, কত এদিক সেদিক হইয়া পানিগুলা পড়ছে, সেদিক হইয়া পানিগুলা কতটা ইতর হইলে কাজ করতে পারে।
কতটা ইতর হইলে কাজ করতে পারে। আবার বাউল নামে একটা একটা সংস্থা বের হয়েছে, বাউল সম্প্রদায়।
আবার বাউল নামে একটা একটা সংস্থা বের হয়েছে, বাউল সম্প্রদায়।
এরা নিজেরা একটা ধর্ম আবিষ্কার করেছে, এরা সিদ্ধি অর্জন করে।
এরা নিজেরা একটা ধর্ম আবিষ্কার করেছে, এরা সিদ্ধি অর্জন করে।
রাতের গভীরে অন্ধকার রাত্রে বসে বসে ওরা সিদ্ধি অর্জন করে।
রাতের গভীরে অন্ধকার রাত্রে বসে বসে ওরা সিদ্ধি অর্জন করে।
সিদ্ধি কি জানেন?
সিদ্ধি কি জানেন?
পঞ্চরস খায়, পঞ্চরস, পেশাব, পায়খানা, মহিলাদের হায়েজের রক্ত, নেফাজের রক্ত আর পুরুষের বীর্য, এই পাঁচটারে একত্রিত করে অন্ধকার রজনীতে সাধন করে খায় আর কয় আমরা সিদ্ধি অর্জন করছি।
পঞ্চরস খায়, পঞ্চরস, পায়খানা, মহিলাদের হায়েজের রক্ত, নেফাজের রক্ত আর পুরুষের বীর্য, এই পাঁচটারে একত্রিত করে অন্ধকার রজনীতে সাধন করে খায় আর কয় আমরা সিদ্ধি অর্জন করি।
কি অর্জন করছি জোরে কন?
কি অর্জন করছি জোরে কন?
সিদ্ধি অর্জন করছি। নাউজুবিল্লাহ কন।
সিদ্ধি অর্জন করছি। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ।